আসসালামু আলাইকুম স্যার, আমার নাম লেবু। আজকে যে চাকরির ইন্টারভিউটা নেবেন, এই চাকরির আমি একজন প্রার্থী। আমার এই চাকরিটা চাই।
কেন? যে ইন্টারভিউতে পাশ করবে তার চাকরি হবে।
স্যার, আমি আপনাকে এই চাকরির জন্য পাঁচ লক্ষ টাকা দিব। আপনি ইন্টারভিউতে আমাকে সহজ প্রশ্ন করবেন, তাহলে আমি পাশ করব।
তাই? তাহলে ঠিক আছে বেচারা, যাও, তোমার চাকরি হয়ে গেছে।
এই নেন টাকা, আমি গেলাম।
হুম, লেবু তো আমাকে এই চাকরির জন্য পাঁচ লক্ষ টাকা দিয়েছে। ওকে সহজ প্রশ্ন করতে হবে আর রাজুকে কঠিন প্রশ্ন করতে হবে। আচ্ছা লেবু, তুই কাউ বানান কর।
আচ্ছা sir, C A W, cow.
সাবাস বেটা লেবু। এইবার রাজু, তুই ফিলোসফি বানান কর।
এইটা তো পারি না।
রাজু, তুই পারস না, তুই তাহলে বাদ, লেবুর চাকরি হয়ে গেছে।
আমি এইটা মানি না, আমারটা কঠিন ধরছে, ওরে সহজটা ধরছে।
আচ্ছা ঠিক আছে, আবার তাহলে প্রশ্ন করি। এই লেবু, তুই বল, উনিশশো একাত্তর সালে কতজন মারা গেছে?
স্যার, উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ মারা গেছে।
সাবাস বেটা লেবু। এইবার রাজু, তুই বল ওই তিরিশ লক্ষ মৃত মানুষের নাম।